3.5 কেজি 2200, 2200। অনেক মুরগি।
এটা
এটা কি ওজনে না? ওজনে না,
ওজনে 300 টাকা কেজি রাখবে।
এই সাইজের গুলা লইছি আর নিলে এটির
এটা অরিজিনাল দেশি তাই না?
অরিজিনাল বেশি।
1000 টাকা এই চারটা।
আমি তো কইছি ভিডিওর মধ্যে বাস উঠাইবেন, এর লেগে আমি কই দিছি একটু কমে উঠাইবেন।
না
Prince Dishary presents.
দর্শক, আমি Prince Dishary, দিশারির হাট বাজার নিয়ে আজ আপনাদের নিয়ে এসেছি ধামরাইয়ের কালামপুরের হাট। কালামপুরের হাটে যেখানে হাঁস মুরগি বিক্রি হয় সেখানে একেবারে দেশি হাঁস মুরগি, তাই না?
আপনার সকালে শুনে আসবেন।
দেশি হাঁস মুরগি। আচ্ছা, এখন তুমি এই যে এটা কি চীন হাঁস?
চিনাস
এটা বাচ্চা, চীন হাঁসের বাচ্চা।
না না, এগুলো মিডিয়াম বয়সে।
আচ্ছা, এ কত করে কিভাবে একটু?
এগুলো জোড়া 1500 হইলে বিক্রি করুন।
এটা 1500 টাকা জোড়া। কতটুকু হবে?
এগুলো 3 কেজির উপরে হইব।
3 কেজির উপরে। দেখি একটু ধরো তো,
এই যেগুলো আরো বড়, এই যেগুলো আরো বড়,
এটা কত? 3 কেজি হবে।
3 কেজি 3.5 কেজি।
3 কেজি 1500, 500 টাকা কেজি। আর এটাও সেই একই দাম,
এটা আপনার 3.5 কেজি হবে।
3.5 কেজি, এটা 1500।
এটা 1500 হলে বিক্রি করুন।
তারপরে তোমার কত কম নেবা? কত
কম নাই না, আপনাকে নেওয়া দামি বলেছি।
না এক দামে কি বিক্রি হয় বলো?
এক দামে তো বিক্রি হয় না, কিন্তু আপনার দাম চাইতেন সকালে থাকলে বেশি।
হ্যাঁ আচ্ছা, আর এটা কি দেশি?
দেশি মুরগি
আচ্ছা, এটা কত করে নিবা? এটা কি কেজিতে?
এগুলো জোড়া 1500 টাকা কেজি, নিলে 650।
এটা অরিজিনাল দেশি তাই না?
অরিজিনাল বেশি
এটা কত?
50 টাকা কেজি।
650 টাকা কেজি। 650 টাকা কেজি। আর দেশি হাঁস
ওগুলো জোড়া 1200 টাকা।
এটা,
হ্যাঁ, জোড়া দুটোটাই বেশি আছে।
ওটা কি ওজনে বিক্রি হয় না?
ওজনে বিক্রি হয় 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
না ভাই, চারটে বড় বাচ্চা দুটো আমি বড় দুটো ডিম পানা মুরগি লিয়ে যান আপনি।
আর তোমার কাছে কি সোনালি আছে? সোনালি কই?
সোনালি আছে 2 পিস, এই দুটা মুরগি লিয়ে যান, ডিম পারবো।
সোনালি কই?
দাম।
এইটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে?
আর দেখে নিলে ওই দুটা আপনার 800 টাকা। এই চারটে যন্ত্র দেখে নিলে
এটা কি ওজনে না? ওজনে না,
ওজনে 300 টাকা কেজি রাখবে।
এই সাইজের গুলা লইছি আর নিলে এটির দাম কোন কেমন?
এই দুটো আপনি 1200 টাকা নিয়ে পারবেন, ডিম পারবে।
সোনালি 300 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দেবো তো। এইটা না, আমরা এই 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 হাঁসটা
যে দাম কইছেন তিনটার দাম কয়ে হেলাইছেন।
ভাই, এটা বুঝতে হইব, ওগুলো ডিম পারতে লাগবো 4 মাস, আর এটা 15 দিন পরে ডিম পারবো।
এটা ডিম পারবে না?
হিসাব করছে। হ্যাঁ, এগুলো ডিম পারবে।
এটা কত কত চাইছো?
1200 চাইছে।
1200। তোমরা কত বলছো?
আমি দামে বলি নাই, যে দাম বলছে
এটা কি তোমরা কি এটা পালবা?
মাল
হ্যাঁ, তো দাম বলো।
ওই সাইডে কত দিছে ভাই?
আপনিও কিনবেন।
হ্যাঁ দেখি তোমরা কেন, আমিও কিনি।
আপনার দাম কেমন? আপনার বড় মানুষ, আপনি দেখেন আপনার দামটা।
হ্যাঁ না, তোমার দামটা দেখে আমি কিনি।
আমি কিন্তু মুরগি অলরেডি কিনছি, তারপরে দেখি যদি ভাল লাগে নিমু।
ওই যে ওই সাইডে 1000 নিছেন না?
আচ্ছা, কত নিচ্ছে এটা?
1000 নিচে
এই যে সাইডে 1000 রাখেন, ধরেন।
1000।
250 টাকা পিস, ছোট
এই যে ভাই সাইডে 1000 রাখেন, ধরেন।
দেখি দেখি,
1000।
1000 টাকা এই চারটা, 1000, 1000।
600 টাকা মুরা কিনে না বাজারে।
ভাই কি কোনো অধিদপ্তর থেকে আসছেন নাকি?
নাও নাও। না না না, এমনি।
সাংবাদিক?
এটা কি বাচ্চা?
দেশি দেশি
এটা কি সোনালি না?
দেশি, এই যে সোনালি এডি,
আচ্ছা, এটা কত করে?
এটি যদি নেন যা বেশি তাই নিয়ে আসবেন।
কত বেচছো?
1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা কয়টা?
চারটা
চারটা। আচ্ছা এই শোনো, এগুলো কি ওজনে না?
ওজন নিলে ওজনে দিমু
ওজনে কত করে?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এখানে আছে চারটা 1000, 250 টাকা করে।
চারটা 250 টাকা কেজি।
চারটে কতটুকু হবে?
চারটা 2 কেজি হবে, হয়তো এটা একটু কম বেশি হতে পারে।
2 কেজি হবে। মাংসই 2 কেজি হবে?
এখন বর্তমানে 2 কেজি মাংস কথা বলে এভাবে
2 কেজি হবে। আচ্ছা তুমি কম নিবা না?
কম নিয়ে যাবো না, কম নিয়ে যাবো না।
হ্যাঁ, এই তুমি তো মিষ্টি মিষ্টি করে হাসতেছো, কম নিবা না কেন?
না ওই দেখেন ওটি দিছি ভাই গো, বুঝেন না, ওটি দিছি।
হ্যাঁ আচ্ছা, আর এটা কি সোনালি?
ওটি সোনালি,
এটাও সোনালি।
ওটা সোনালি।
আচ্ছা, এই সোনালি কত করে?
সোনালি চারটা নিলে 1300 নিতে পারবেন।
কত করে কেজি? কত করে?
কেজি নেবেন?
হ্যাঁ,
কেজি যদি না নিলে 330 টাকা কেজি নিতে পারবেন। 30।
330 টাকা কেজি। আর এই যে এই ছোটটা,
ছোটটা তাই
ছোটটা সেই একই দাম,
সমান দামি,
একই দাম। আচ্ছা, কালামপুরের হাটে না দাম কম নেয় সবাই বলে?
কমই তো, কমই তো, ছাড় তো দেই।
হ্যাঁ। আচ্ছা, এই বড় হাঁস কার?
বড় আছে আমার।
বড় হাঁস তোমার না? এই হাঁস কিভাবে বিক্রি করবা?
হাঁস নিলে যদি পিছে নিতে হইব, পিস হিসাবে।
কেন ওজন?
ওজনে তো আমরা বেশি না, কারণ আমাকে এত আইডিয়া নাই এত। আরে দুই চারটা করে কিনে আমরা প্রকৃতি মনে করেন মুরগির ব্যবসায়ী করি।
আচ্ছা, কত নিবা বলো?
জোড়া যদি নেন 3500 টাকা দেবো,
3500 টাকা। কয় কেজি হবে বলো 3500 টাকায়?
6 কেজির উপর হইব, 6.5 কেজি হইব,
একটু কাছের থেকে দেখাই, একটু হাঁস দুইটা একটু কাছের থেকে দেখাই। কত? 6 কেজি?
6 কেজির উপর হইব, 6.5 কেজি।
6.5 কেজি। আচ্ছা তুমি বলো, একেবারে কেউ শুনবে না, আমাকে কানে কানে বলো।
একবার ফিস 3000, আর কম হবে না, আর কম হবে না, না একবারে 3000।
আর একটু কম নাও। হ্যাঁ, আর একটু কম নাও। তুমি তো এমন সুন্দর করে হাসি দাও তোমার।
আর কমের মধ্যে না, আমি হাইসা বেশি বেচলে মনে করেন আবার কাস্টমার ফিরে আসে।
না, তুমি তো সফল ব্যবসায়ী, তুমি হাসি দিয়ে বিক্রি করতেছো।
কাস্টমারের লেগে যদি একবার খারাপ ব্যবহার করে পরে তারিখের কাস্টমার আইব না, নাকি কন?
না, তুমি যেমন মিষ্টি করে হাসছো, এরকম মিষ্টি করে একটু দাম কম নাও।
আর কম হবে না, 500 কমে দিছি, আর কত কমে দেবো? 3500 কইছিলাম, আর 3000 মেরে দিছি,
3000 টাকায় কত কেজি হবে এখানে বলো?
6.5 কেজি দেবো।
6.5 কেজি মাংস, মাংসই 6.5 কেজি।
এখন বর্তমানে মাংসের হিসাব করা যাবো না, এখন আমি আস্তা
5 কেজি হবে?
মাংস 5 কেজি দেবো।
5 কেজি হবে।
তাহলে কত? 600 টাকা পড়লো কেজি মাংস।
হ্যাঁ 600 টাকা কেজি বলো দিলে
দর্শক 600 টাকা মাংস নাকি কত?
দুইটা মিলে
মাংস কতটুকু হবে বললে? 5 কেজি টিকবে না?
5 কেজি
আচ্ছা, 5 কেজি কি তুমি আমাকে বুঝাই দিতে পারবা ড্রেসিং করে?
এখন তো মনে করেন হাতের আনুমানিক হয়তো কম আর বেশি ওটা বলতে পারবো না।
হবে না 5 কেজি মাংস?
আর মোটামুটি 6 কেজির উপরে কাকা, মোটামুটি
হ্যাঁ, আপনি কি বলেন হবে?
হ্যাঁ 5 কেজি মানে ফালান যাবো 1 কেজি কবলে 6 কেজি ধরেন না,
5 কেজি কমই পড়বো একটু।
আচ্ছা আচ্ছা, হবে না 4.5 কেজি?
আস্তা 1 কেজি ফালান যাবো।
আচ্ছা, 4.5 কেজি যদি 3000 টাকা, তাহলে কত করে পড়লো?
নয়টা আমার মামার ড্রাইস হই 3000 তাহলে 650 টাকা কেজি না হিসেবে
কত?
5 6 30, 650 টাকা কেজি পারে।
আচ্ছা, 650 টাকা কেজি, তাই না? তাই গরুর মাংস হচ্ছে 750 টাকা, আর এটা 650, তাহলে 100 টাকা কম।
তো 666 পড়ে।
ওই তো 660 600 টাকা কি 50 ওটাই
তা গরুর মাংসের চেয়ে পড়তা হয়।
গরু মাংসটা পড়তে হয়।
আর ভিতরে কি আছে?
ওই দেশি মুরগি ওই গেলে যে গেলে
আচ্ছা, একটু তোমার ঝাঁপিটা একটু খোলো না, একটু দেখি আমরা একটু।
দেখেন ভাই, দেখে তো দুই হাতে আমার সময় শর্টে যাবো, আমার মুরগি বাঁচানো
হ্যাঁ, তোমাকে খুঁজবে না লোকজন, তোমাকে খুঁজবে এখন থেকে।
লোকজন খুঁজবার গেলে পরে আর সারা দিনের ব্যবসা কামাই শেষ।
হ্যাঁ, এখানে অনেক মুরগি। হ্যাঁ, কত এগুলো কত করে?
এখানে নিলে পার পিস সব 250 পিস,
মানে প্রত্যেকটা আড়াই, মানে এটা কি
বাচ্চা আর কি,
প্রত্যেকটা যেমনি এমনি এমনি 250 পিস।
যারা যারা পালবে তারা?
তারা
এই যে এটা 250 টাকা,
এ ছোটটা 200 টাকা যাবো। ওই মনে করেন পার পিস এবার হিসাবে কি
200 টাকা, 100 গ্রাম মাংস 200 টাকা।
100 গ্রাম হয় না ওটা, এটা না এটা
কত হবে? হ্যাঁ, 100 গ্রাম মাংস হবে।
পালার জন্য না,
তাও এটা 250 গ্রাম আছে,
ও, এটা খাওয়ার জন্য না?
পালার জন্য 250 গ্রাম আছে।
হ্যাঁ,
খাওয়ার জন্য না, পালার জন্য।
250 গ্রাম মাংসের দাম মনে করেন 600 টাকা কেজি হলে কত হয়?
বাহ।
200 টাকা না,
আচ্ছা,
মাংসের হিসাব না, পালার তা পালাই, ওটার মাংস হিসাব।
মানে হেইটা হিসাবই করে দেয়, সমস্যা নাই।
না না,
এই 600 টাকা কেজি পরে নাকি
600 টাকা কেজিতে।
600 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তুমি হাঁসের রফা দফা করো, হাঁসটা কমায় আনো। হ্যাঁ, না হাঁসটা
হাঁসার কমা যাবে না, একদম একদম 3000। অন্য জায়গায় চাইবো 2500 করে,
ড্রেসিং করে দিবা না?
ড্রেসিং করে নিবেন আপনারা। একদম 3000, একদম।
এ এত সুন্দর করে হাসে,
আমি যে দুইটা 3000 পয়লা দিলাম, অন্য জায়গায় একটা চাইবো 2500। ওই যে ওটি কি জান, এটা যে দেখায় এই যে বাইরে কোথায় জান, এই যে সেনাবাহিনীর কাছে
কোনটা 2500? কই সেনাবাহিনী কি 2500 চাইছে? এটা কি 2500 চাইছে?
লোকি পাগলের কথা কন নাকি? এগুলো হলো আমার পালে
নিজে পালছেন না? আচ্ছা, এটা কি আপনার ওটা মায়া না? এটা এটা কি মায়া?
জোড়া দুইটা। হ্যাঁ এটা মায়া, এটা পোলা। মায়া না তো মেয়ে।
মেয়ে না? মেয়ে হাঁস শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা,
মায়া মানে দেখে মায়া লাগে, ওটা মায়া।
হ্যাঁ তাই না? এটা তো বেশ বড়। এই আচ্ছা, দুটো কতটুকু হবে আনুমানিক বলেন তো?
এটা 3 কেজি উপরে আছে, উপরে 3 কেজি।
3 কেজি। আর এটা 1.5 কেজি, 3 আর 1.5 4.5 কেজি।
হয় এরকম হবে,
মাংস টিকবে কতটুক? 4 কেজি টিকবে না?
4 কেজি টিকবে,
না 3.5 কেজি?
4 কেজি টিকবে।
4 কেজি হবে দুইটা। আচ্ছা, এখন এই দুইটা কত চাচ্ছেন?
আমার এই দুটা নিলে একবারে 3000, একবারে 3000।
হ্যাঁ, মানে আপনি যারা পালবে তাদেরকে, তারা নিলে সুবিধে।
পারলে আর যদি নেয় মানে আমার একদম 3000, কোনো দামাদামি নাই একবারে।
একদম 3000। একটা বেচবেন না?
এটা যদি নেয় তাহলে এটা একবারে 2200 টাকা।
ভাই গো চ্যানেলের নাম কি ভাই?
এটা কি 800?
800 টাকা এগুলো পাবেন না,
মানে এটা হচ্ছে 800 টাকা, আর এটা যদি নিই 2200। তো এটা আমি 800 টাকা দিয়ে এটা নিয়ে যেতে পারবো? শুধু এটা নিতে পারবো
চলে যাবো দেখা, কারণ রোজা হিসাবে তো এই জন্য বিক্রি করে দিচ্ছি, বাসায় লোক নাই পালার জন্য। এই জন্য
না?
ভাই গো ব্লগের নাম কি?
Dishary, Dishary.
Dishary.
হ্যাঁ, না বলছি যে খাওয়ার জন্য নিলে তো এত দাম দিলে তো পোষাবে না।
পোষাবে আপনার 750 টাকা কেজি।
750 কেজি। একটু কাছের থেকে দেখাই এই বড় হাঁসটা, বড় হাঁসটা একটু কাছের থেকে দেখাই।
হ্যাঁ তাহলে
এটা 2200 টাকা, 3.5 কেজি, তাই না? 3.5 কেজি, 2200, 2200। আর এটা হচ্ছে 800। মাংস 4 কেজি টিকবে না?
হ্যাঁ ফালায় তাহলে আপনার 4 কেজি।
আচ্ছা দেখি দেখি একটু এই সাইডটা দেখি। আমরা আজকে আমরা দেরিতে এসেছি। কিভাবে বিক্রি করতেছেন না?
কেজি ভাই নিলে কেজি ভাই ঠিক আছে, ঠিক আছে। এখন কোন বেলে নেবেন আপনি?
আচ্ছা, কেজি কত করে নেবেন?
কেজি বেশি ভাই 600।
600 টাকা,
হ্যাঁ
600 টাকা কেজি।
হ্যাঁ,
এরা আপনার এখানে আছে 4টা আর 6টা, 6টা আছে।
6টা আছে।
আর যদি আপনি পিস হিসেবে এই বড়টা কত নেবেন?
বড় দাম হলো 2200।
2200 টাকা। একটু দেখাবেন আমাকে?
হ্যাঁ দেখাই, দুইটা আছে বড়, এটা আরো বড়।
দেখান। আচ্ছা, বড়টাই দেখান।
হ্যাঁ পাজি পাজি খুব পাজি স্যান্ডেল দিয়ে।
রে বাবা, কাম এই দেয়,
হ্যাঁ
আচর দেয়, আচর দেয়।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল দিলে আপনি প্যান্ট শুদ্ধ ফাইনাল লাগাইব বাজালে।
রে বাবা, আজকে আমরা হাঁস মুরগির হাটে বেশি দেখছি চীন হাঁস। আচ্ছা, এটা কত নেবেন বললেন? 2200।
জি দাম 3 কেজি উপর আছে 200 গ্রাম উপর।
কয় কেজি হবে এটা? 3 কেজির উপরে আছে। মাংস কতটুকু টিকবে? 2.5 কেজি,
মাংস নিনবা আপনার 2.5 কেজি না, 2 কেজি 700 গ্রাম 800 গ্রাম হচ্ছে।
2.75 কেজি, 2.75 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রির দাম যদি একেবারে একদম বলেন 2000 টাকা।
না খাওয়া তো 2000 গ্রাম,
তো 3 কেজি যদি বললেন না যে 3 কেজি 200 গ্রাম না, 2000 টাকা, 2000।
200 গ্রাম আছে, 200 গ্রাম আছে। ওই তো আপনার 100 টাকা কম হয়, 100 টাকা
আর যদি ওজনে কত নিতে পারবেন সর্বনিম্ন?
600 ভাই।
600, 600 নিচে নেওয়া যায় না? এটা কি ছুলে আমার ড্রেসিং করে দেবেন না?
না, আমাদের এখানে ড্রেসিং ব্যবস্থা নাই ভাই।
সোলার ব্যবস্থা নাই?
ড্রেসিং আমরা ওই মাছ বাজারে বড় গাছ আছে, ওরা 50-100 টাকা নেবো, ড্রেসিং এ দেবো।
আচ্ছা,
একদম না খাওয়া দেন, একদম না খাওয়া, কোনো আরাম নেই।
একেবারে না খাওয়া না? তা না খেয়ে এত বলের গায়ে তো ধরে রাখতে পারছি না।
হ্যাঁ, মানে সকালবেলা তো আমি কিনে আনছি, বুঝলেন না, খাইছে ওর বাচ্চা খাইছে, আমি যাতে খাওয়া
দেখেন অবস্থা দেখেন, এ বলে খাই নাই সারাদিন, তারপরে দেখেন এর নখর দেখেন, ধরে রাখা খুবই কষ্ট।
এই দেখেন না, হাত আরাম নেই রাখেন না,
যাবে না? বাবা, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। এটা কামড়ও দেয় নাকি?
কামড় না এমনি।
600 টাকা, 600 টাকা হলে বেশি হয়ে যায় আর কি। আপনি তো কিনে আনা, তাই না?
জি,
একটু কম রাখা যায় না?
3 কেজি 200-র উপর আছে মনে হয়, 300 আছে মনে হয়।
হ্যাঁ, 1500 টাকা রাখলে চলে না?
না, 3 কেজি 300-র উপর আছে, ওই তো আপনি 2000 টাকা ওজন এটা হয় আপনার, আমি মাফি নাই, মাফি নাই।
না না, দেখা যাবে না, আমি তো বিশ্বাস করছি আপনাকে।
3 কেজি 300-র উপর না, আর অনেক বেশি কিনা, 2000 কম রাখা যাবে না ভাই।
1500 পর্যন্ত রাখা যায় না? 1500 রাখা যাবে না। তো দর্শক দেখি এখানে আমরা কোনটা, এইটা
এটা একটু কম রাখা যাবে না, এটা একটু কম রাখো, 1800 রাখা যাবে।
1800 রাখা যাবে না?
এটাও এটা একটু সেম সেম হইব 19-20।
1800 টাকা। কিন্তু
এই দামে নিয়ে নিতে পারবেন, কারণ আপনি তো কোনো যে যাচাই করবেন, যাচাই কোনো সিস্টেম নাই, বোঝেন নাই। শেষ বেলা আমারও শেষ বেলা আমার কিছু হইলে আমি দিতে পারবো।
না, মানে আমি ওজন আলা একটা হাঁস নেব, একটা হাঁস, কিন্তু দামটা দেখি ওইটা একটু দেখে আসি।
এটা বড় টাকা ভাই, এটা সর্বোচ্চ বড়, এটা আপনার
হ্যাঁ দর্শক, দামে বললো না, দেখি এখানে যে বড় হাঁসটা দেখেছিলাম ওইটা নেওয়া যায় কিনা দেখি। আমরা আবার ফিরে আসছি সেই, তুমি
সত্যি সত্যি নেবেন? এর চার কমে দিতে পারব না আমি, নিলে সই না নিলে সই, এর কমে দিতে পারব না।
শোনো না না না, তোমার কাছে ফিরে আসছি কে বোঝো না?
না ভাই, আমার মুরগি বাঁচানো বুঝলেন, এনে থাকলে তো আমার লস।
না, তুমি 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 এই দুইটা হাঁস তুমি কত চাইছো কও তো?
একদম 3000 নেবে।
একদম 3000। 3000 টাকায় হলো 4.5 কেজি মাংস, তাই না?
ধরেন আপনি 5 কেজি, আমি তো কইছি না আপনারা যা করবেন তাই মানলাম।
আচ্ছা 5, আচ্ছা, আমি একটা দাম বলবো?
আর বললাম না জায়গা নাই। এই সাইডে এই দুইটা 5000 চাইব না জায়গা, আমি বলে দিছি আপনাকে।
না না না
আমি তো কইছি ভিডিওর মধ্যে বাস উঠাইবেন, এর লেগে আমি কই দিছি একটু কমে উঠাইবেন, বুঝছেন?
না না
হাসা কথা তো দাম,
না না, তুমি তুমি
এটা আমি সত্যি কথা, এর লেগে আমি বলে দিছি, যাকে বলে দিছি মুখ ধরে এরকম আপনি গেছেন না, একটু কম ধরবো
একটু কম রাখবে না? আচ্ছা, ছুইলে কাটিয়ে মাংস বানা দিবে না?
না, না আমি পারবো না। এটা আপনি যে দামে দিবেন, আমি মনে করেন আমি কইছি ভিডিওর মধ্যে উঠাইবেন, এর লেগে আমি বলছি সত্যি কথা, আমি এটা ভেবে কিন্তু কইছি।
হ্যাঁ
এর থেকে ওজন কম জান।
না, উনি তো বেচবে না।
বিয়া করছি তিনটা পোলা বানাচ্ছি,
তিনটা বিয়ে করছো, পোলাপান আছে?
এক বিয়া করছি পোলা বানাচ্ছি তিনজন,
ও
ভাই আগের বউ গেছে গা,
বিয়া করছি পোলার বয়স
আগের বউ গেছে
কি হয়েছে?
10 বছর হয়েছে গা।
গা, আগের বউ পলাইছে।
কোথায় গেছে? বাপের বাড়ি গেছে?
আরে আমার ফেস দেখেন না,
না না, কোথায় গেছে বলো বলো বলো।
পলাইছে আগের বউ পলাইছে।
না না, তুমি
যে দামে কই দিছি
আমার ফেসটা দেখেন না, আমি শিখবো
আচ্ছা আচ্ছা
একবারে যে দামে কই দিছি
কথা করে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইদিকে দেখাও।
কইতে পারতাম সাড়ে
আগের বউ কোথায় গেছে এখন কও?
পলাই গেছে।
পলাই গেছে?
টিকটকার দাম টিকটকার।
পরে ঘরে তিনজন টিকটক করতো আগেটা।
আচ্ছা আপনি আরো 50 কম নেবেন, 900 টাকা নিছেন, এটা আপনি নিবেন, সত্যি নিলে নিয়ে যান, জিতবেন কিন্তু বললে দিছি দেখে আপনি দিছি।
দর্শক, হ্যাঁ, আচ্ছা, আমি ক্যামেরাটা অফ করে দাম বলি,
ক্যামেরার দাম বললাম না, আর বলার মতো সুযোগ নাই ভাই।
ক্যামেরাটা অফ করে দাম বলি। না না বলি।
না আমি কম পারবো না।
দর্শক, আসলে আমরা খুব শেষ বেলায় এসেছি হাঁস মুরগির হাটে, যার কারণে এখানে এরা দাম বেশি চাচ্ছে। তো আমরা এই পর্বটা এখান থেকে শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে আমাদের এই হাট বাজার, আর হাট বাজারে যে আমরা দামটা আপনাদের জানিয়ে দিচ্ছি। বিদায় নিচ্ছি, আমি Prince Dishary, দেখা হবে আবারও অন্য একটি পর্ব নিয়ে।